আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল খিদমা ন্যাচারাল কেয়ার থেকে আমি আপনাদের সাথে আছি HMK Solaiman Ahmed. আজকে আসলাম ওই সমস্ত বোনদের জন্য যে সমস্ত বোনেরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত সাদা স্রাব, অনিয়মিত মেন্স, মেন্সে অতিরিক্ত রক্তক্ষরণ, এছাড়াও গোপন কিছু সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আমি নিয়ে আসলাম একটি ন্যাচারাল অর্গানিক পাউডার। পাউডারটির নাম স্পেশাল পাঞ্জালিকুরিন। এই স্পেশাল পাঞ্জালিকুরিনটি যদি কোনো বোন সেবন করে তাহলে তার সাদা স্রাব বন্ধ করবে, অনিয়মিত মেন্স ভালো করবে, মেন্সে অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করবে, তার গোপন সমস্যার জন্য অত্যন্ত এবং কঠোর কার্যকারী একটি প্রোডাক্ট আমাদের এই স্পেশাল পাঞ্জালিকুরিন। তাই যে সমস্ত বোনেরা দীর্ঘদিন যাবৎ গোপন সমস্যায় ভুগতেছেন অথবা অতিরিক্ত সাদা স্রাব, অনিয়মিত মেন্স, মেন্সে অতিরিক্ত রক্তক্ষরণ, এছাড়াও পেট ব্যথা, পেটের ভিতরে বিভিন্ন রকম সমস্যা নিয়ে আপনি কষ্ট করতেছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঔষধ সেবন করার ফলেও আপনার ওই সমস্যার সমাধান পান নাই, আমি আপনাকে বলবো অন্তত একটিবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ সেবন করেছেন, একটিবার আমাদের এই স্পেশাল পাঞ্জা লিকুরেন্টটি অর্ডার করুন, সেবন করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি এই পাউডারটির মাধ্যমে সুস্থতা লাভ করবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার।